আপনি পেয়ে যাবেন সূরা নূহ এগারো থেকে নিয়ে পনেরো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আর আমি তাদেরকে বলেছিলাম যে তোমরা আল্লাহর আমার নিকটে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। আর যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো, ইরুসিলিস সামা আলাইকুম মিদরারা, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসমান থেকে বৃষ্টি পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে আল্লাহর নিকটে তওবা করা, বেশি বেশি ইস্তেগফার করা। এই যে প্রায় ছয় সাত মাস থেকে আমরা বৃষ্টিহীন, তাই না, অনাবৃষ্টিতে ভুগছি। তো এটার প্রধানতম কারণ হচ্ছে যে আমরা আল্লাহর নিকটে ক্ষমা চাই না। কারণ আল্লাহ এটা ওয়াদা, যখনই আমরা আল্লাহর নিকটে ক্ষমা চাইব, বেশি বেশি করে ক্ষমা চাইব, তখন আল্লাহ তাআলা বলছেন যে আমি আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব, যে বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না।